হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছি একদম ভাইরাল একটা কালেকশন, একবার আনকমন আপডেট, একদম নিত্য নতুন একবারে কালেকশনটা দেখবেন, খুবই সুন্দর একবার টপসের কালেকশন দেখেন।
এগুলো কত থেকে কত বছরের মধ্যে হবে?
এগুলো মানে প্রায় সব সবার মতনই আর কি আছে, আট দশ বছর, বারো চোদ্দ পনেরো এরকম, মানে বড়দেরও আছে একদম, জি একদম যে রকমেরও আছে।
মানে এখানে আমরা আট বছর থেকে শুরু করে আমরা ধরে নিলাম এই বিশ একুশ বছর মেয়েদের এগুলো হয়ে যাবে টপস, যেহেতু এই যে এগুলো আপনারা সাইজটা শুনে নেবেন যে কোন সাইজটা কেমন।
মানে আমরা এগুলো আনসিটিং পাইছি, এগুলো যা দেখবেন এগুলো এক পিস করে পাবেন।
এগুলো কিন্তু টপস, হ্যাঁ টপস আছে, ওয়ান পিস আছে, তারপরে হচ্ছে গাউন আছে।
এগুলো কিন্তু সব থাকতেছে একদম সেম প্রাইসের। এই যে দেখেন কত সুন্দর, একদম নিত্য নতুন আনকমন একবারে, একবার মাথা নষ্ট একটা অফার, মাত্র দুইশো টাকা পিস, মাত্র দুইশো, খুবই সুন্দর।
মানে একটা ভিডিও, এটা আজকে কি কোনো অফারে দিচ্ছেন নাসিম ভাইয়া? কত? মাত্র দুইশো। ও মাই গড, আজকে মাত্র দুইশো টাকাতে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস একদম কালেকশন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যেগুলো একদম বড়দের, এগুলো আপনার একদম বড়দের। এই যে দেখেন খুবই সুন্দর একবারে গাউন ফ্লোরটা জামা যে ধরনের হয় এগুলো কালেকশন খুবই সুন্দর, সবগুলাই থাকবে একবারে সেম প্রাইস, মাত্র দুইশো টাকা পিসে।
মাত্র দুইশো টাকা,
খুবই সুন্দর দেখেন,
যেটাই নেবেন অনলি দুইশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অনলি দুইশো,
দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগে।
দেখেন
এর ভিতর আপনার লিলিয়ান কাপড় আছে, জর্জেট কাপড় আছে, স্ল্যাব কটন কাপড় আছে, মানে সব ধরনেরই আছে। এগুলো বললাম তো একবার আনসেটিং কাপড় যেগুলো হয় আমরা ওগুলোরই আমরা এক পিস এক পিস করে পাইছি। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আমাদের একদম ইনটেক, এই যে দেখেন এগুলো শোরুমের মাল, আমরা কম দামে কিনছি দেখে আমরা কম দামে দিতে পারতেছি।
একদম ফ্রেশ, সিল দেওয়া আছে।
খুবই সুন্দর একটা কালেকশন, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে,
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকা থাকছে এগুলো, পার পিস হচ্ছে দুইশো টাকা।
খুবই সুন্দর, মাত্র দুইশো।
এখানে আবারও বলছি দশ থেকে শুরু করে বিশ বছর।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এরকম অফার কেউ দিতে পারবে না, মাথা নষ্ট একবার অফার, মিশরি থেকে এরকম একটা অফার সম্ভব। দেখেন কত সুন্দর, একবার আনকমন নিত্য নতুন কালেকশন।
অনেক সুন্দর,
আর এগুলো কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
দেখেন কত স্টাইলিশ স্টাইলিশ গর্জিয়াস জামা আছে, এগুলো কিন্তু অনেক চাহিদা, আমাদের অনেক কাস্টমার আছে। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর যারা বেশি নেবেন সেই ক্ষেত্রে পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। খুবই সুন্দর দেখেন, এগুলো একটা জামা কিনতে গেলে সাতশো আটশো এরকম কিনতে হবে। যারা এগুলো কেনাকাটা করেন ব্যবহার করেন তারা অবশ্যই দাম জানেন। এটা থাকতেছে কাপ্তানের ভিতর, দেখেন কত ইউনিক, আরো খুবই সুন্দর,
যেটা কিন্তু কাপ্তানের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা পিসে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো অবিশ্বাস্য একটা অফার। আর এগুলো কিন্তু এরকম অফার দিচ্ছে যে স্পট আছে কোনো স্পট নাই, কিন্তু এগুলো একদম ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম কোনো দাগ কাটা ফাটা এই ধরনের কোনো কিছু নাই।
শুধু আপনাদের কোন সাইজটা লাগবে এটা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। অর্ডারটা কনফার্ম করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা ব্যবসায়িক ভাই ব্যবসায়িক ভাই ও বোনেরা যারা আছেন তারা একটু দ্রুত অর্ডার করতে হবে।
আর এগুলো মানে ব্যবসায়ীরাই বেশি নাই, তাই না ভাইয়া? ব্যবসায়ীরা যদি ভিডিও দেখে থাকেন আপনাদেরকে বলবো যে প্রচুর কালেকশন আসছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন খুবই সুন্দর, প্রচুর কালেকশন আছে, একদম
দামগুলো আলাদা হবে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব।
খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটা থাকতেছে আপনার হলে কোটি সিস্টেম, জি হ্যাঁ
এটা হচ্ছে কোটি সিস্টেম, মানে ফ্রক তার উপরে কোটি, এই যে অনেক সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে, যেটাও কিন্তু কোটি সিস্টেম থাকবে, দেখেন
হ্যাঁ, এগুলো থাকতেছে কোটি সিস্টেম, এগুলো থাকবে সেম প্রাইসে মাত্র দুইশো টাকা পিস, অনলি দুইশো।
সেম প্রাইজে
খুবই সুন্দর, একদম ভিআইপি যে কালেকশনগুলো
মাত্র দুইশো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর।
আর যারা ব্যবসায়ীরা আছেন, আবারও বলছি ভাইদের প্রচুর কালেকশন চলে আসছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে হবে যে এগুলো টপসগুলো দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
আমাদের কিন্তু অনেক কালেকশন ঢুকছে জি, আপনার পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন, part by by part video পেয়ে যাবেন।
দেখেন
অনেক কালেকশন আমাদের নতুন চলে আসছে, এই কারণে কেউ মিস করবেন না, একটু দ্রুত অর্ডার করতে হবে। কুটি কি গো,
এটাও কি টপস? টপস তার উপরে কোটি, তাই না?
এই যে খুবই সুন্দর দেখেন, এগুলো থাকতেছে লিলেনের ভিতরে, এগুলো গরমের আরামদায়ক কাপড় একদম, মাত্র দুইশো টাকা পিস।
দেন দেন জামা তার উপরে যে কোটি, মাত্র দুইশো।
এই যে ওপরে আপনার কোটি সিস্টেম, এগুলো একটা জিনিস কিনতে গেলে আপনার এক হাজার বারোশো এরকম কিনতে হবে, আর সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পিসে।
যেটাই নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একদম অবিশ্বাস্য একটা অফার, খুবই সুন্দর দেখেন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, অনেক কালেকশন ঢুকছে। ভিডিওটা একটু বড় হলো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন।
জর্জেট
এগুলো থাকতেছে জর্জেটের ভিতরে, একদম ডায়মন্ড জর্জেট আছে, ওয়েটলেস জর্জেট আছে, সব ধরনের কালেকশনই আছে।
এগুলোও কিন্তু থাকছে মাত্র আড়াইশো, দুইশো।
অনলি দুইশো, দুইশো, আড়াইশো না, আড়াইশো তিনশো না, অনলি দুইশো, দুইশো
ও বড়গুলো আড়াইশো, দুইশো, মানে এত বড় বড় সুন্দর, আমি তো অবাক হয়ে যাচ্ছি নিজে আসলে।
জি, মাত্র দুইশো টাকা পিসে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আড়াইশো তিনশো দিন আর নাই, এখন শুধু দুইশো টাকায়, দুইশো জি, খুবই সুন্দর।
এখন যা নেবেন সবই দুইশো। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে home delivery. Delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
delivery charge একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এটা আরো দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর ডিজাইন।
এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন যে নাম্বারটা আমাদের দেওয়া আছে এই নাম্বারে।
মিস করবেন না, মিস করলে ভুল করবেন।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি,
দেখেন কালেকশনগুলো কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
খুবই সুন্দর।
ঠিক আছে ভাইয়া, একদম লাস্ট কালেকশন আমরা এখন দেখব।
লাস্ট কালেকশনটা আরো দেখেন কত ইউনিক, অনলি দুইশো টাকা পিসে পেয়ে যাচ্ছেন।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।